অন্য হিসাব, বাট এক মেম্বার হিসাবে দুবার হারালো। রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে একবার, বাট এখন সম্ভব হবে কিনা সেটা সময়ের ব্যাপার। ড্রাগন স্পোর্টকে দেখতে পাচ্ছি চড়া হওয়া থেকে টিমের উপরে, যেখানে ড্রাগন স্পোর্ট ভেবেছিল উপর নকডাউন করে একটা কিল কনফার্ম লুফে নেয়া। সিমক্স এখানে চরম বিপদে, মাল শুধুমাত্র স্টিল অ্যালাইভ নয়, মাল না, I think মাল হচ্ছে আর আর কিউ মেম্বার। আর আর কিউ তিনজন মেম্বার এখানে শুধুমাত্র একটা কিল লুফে নিতে সম্ভব হয়েছে আর আর কিউর কাছ থেকে, যেটা ড্রাগন স্পোর্টের জন্য এতটা I think better তো হয়নি।
এক্স্যাক্টলি, সিমক্স প্রথম নকটা বের করেছে, দ্বিতীয় নকটার জন্য চার্জ করেছিল, বাট সেইটা কনফার্ম করতে পারেনি। ইয়াসির চুপচাপ বসে রয়েছে। তিনটি দল খুব দ্রুত লুফে নিয়েছে। ড্রাগন অনেক ভালো পারফর্ম করেছে। আর আর কিউ কাজু প্রথম খেলোয়াড়কে হারাবে ড্রাগন স্পোর্টস, তারা খুব দ্রুত এলিমিনেট হয়েছে। হ্যাশট্যাগ টুয়েলভ হট শট থেকে হাসু এক্স কে দেখতে পাচ্ছি আমরা, ক্লোজ রেঞ্জে যাবে, একটা two v one v one scenario, but knock হয়ে যাবে পার্পল দিয়ে নয়, এবং সেখানে প্লাজমা দিয়ে নকটা বের করেছে হাসু। চমৎকার আক্রমণ করেছে এবং কিলটাও কনফার্ম করে ফেলা হয়েছে। শুরুতেই হট শটের তিনটা এলিমিনেশন পয়েন্ট ভালো একটা কনফিডেন্স বুস্ট করবে পুরো ম্যাচের মধ্যে বাকি ফাইটগুলোর জন্য।
টুর্নামেন্ট কারণ
ওয়াও, হটশট এখানে কিন্তু কাজের কাজটা করেছে, যেখানে যেই জায়গাতে ওরা ল্যান্ডিং করেছিল সেখান থেকে এইদিকে এসে তিনটা কিল লুফে নেয়া চমৎকার।
বিয়ের মতো
সেইখানে যেই টিমগুলো ফাইট করেছিল ড্রাগন স্পোর্ট, তাদের কিন্তু পজিশন আমরা দেখতে পাচ্ছিলাম স্টার্টিং এ বেটার ছিল।
গুলো আমি
আর আর কিউর সাথে ফাইট এঙ্গেজ হওয়ার আগে তারা ভালো হায়ার গ্রাউন্ড ক্যাপচার করে ফেলেছিল, ভুলে হোক সেটা ভেবেছিল তারা হচ্ছে আর আর কিউ মেম্বারগুলো দোতলায় রয়েছে কম্পাউন্ড গুলোতে, বাট সামহাউ মিস করার পরেও তারা কিন্তু সুযোগ পেয়েছিল পৌঁছানোর, বাট সামহাউ আর আর কিউ ওই রণক্ষেত্রে তাদের আইকিউটাকে কাজে লাগিয়েছে। সেখানে ড্রাগন স্পোর্টকে এমন ভাবে ধরাশায়ী করেছে যে ফুল টিমই এলিমিনেট হয়ে গেছে স্টার্টিং এ, যেখানে কিল পয়েন্ট শুধুমাত্র ছিল তাদের কাছে একটা।
ও ম্যাচ একটাই খেলা হয়েছে, নিজেরা ছয়টা
এখন যদি আমরা টিমগুলোর হিসাবটা করি, প্রত্যেকটা টিমের কাছে কিল সংখ্যা এতটা বেশিও নয়। হটস্পটের কাছে রয়েছে তিনটে কিল পয়েন্ট, আর সেভেনের কাছে রয়েছে পাঁচটা kill point, highest kill point আর সেভেনের কাছে বর্তমানে।
গুলা করে
আর আর কিউ চারটা কিল পয়েন্ট নিয়ে রয়েছে, আর অনেক একটা কিল পয়েন্ট লুফে নিয়েছে, প্লাস যে মেম্বারকে তারা হারিয়েছিল তাকে রিভাইভ দিতে সক্ষম হয়েছে।
গুলে নিজে এসে গুলি করে বসে
হটশট তারা এই ম্যাচের মধ্যে এখনো পর্যন্ত প্রথম ফাইটটা খুব ভালোভাবে বের করতে পেরেছে। ইভোজ ই স্পোর্টস প্রিভিয়াস ম্যাচে যেহেতু হ্যাশট্যাগ টুয়েলভে তারা ফিনিশ করেছে, সো এই ম্যাচে কোনো প্রকার রিস্ক ফাইটে তারা যেতে চাচ্ছিল না। দেখুন, আমরা একদম শুরুতেই এই দলটাকে দেখেছি, তারা একদম পুরো ম্যাপের সেন্টার পয়েন্ট ব্রাজিলিয়াতে গিয়েছিল, ওই জায়গা থেকে রোটেট চলে এসেছে। এখন মুখোমুখি হওয়ার পসিবিলিটিস রয়েছে কোর মেমোরি স্পোর্টস এর সাথে, এবং সেখানে কোর মেমোরি তারাও একটা জায়গাতে চুপচাপ বসে রয়েছে। ইতিমধ্যে আমরা রেইনবো সেভেনদেরকে দেখতে পাচ্ছি, তারা নিজেদের সেই টুকটাক ফাইট গুলোকে সেরে নিয়ে এখন সার্কেলের এজ থেকে রোটেট করার ট্রাই করছে। পথে যাত্রায় একটা ভিন্ন দলকে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত ম্যাপের অন্যান্য প্রান্তে আর কোনো দলকেই দেখতে পাচ্ছি না। আর সেভেন এর প্রিভিয়াস ম্যাচটাও তারা ভালোই খেলেছে, অতটাও যে খারাপ খেলেছে এমনটা নয়। এই ম্যাচেও কিন্তু আর সেভেন শুরু থেকে এগ্রেসিভনেসটা কিন্তু মেনটেন করছে ইলিউশনিস্ট ফাইটিং।
ইয়েস, এন্ড গেমস কিং গেল ম্যাচেও অনেক ভালো কিল পয়েন্ট লুফে নিয়েছিল নিজের টিমের জন্য।
হ্যাঁ,
এই ম্যাচও স্টার্টিং থেকে লিড দিচ্ছে নিজের টিমকে, যেখানে একশো হচ্ছে গিয়ে ওকে জয়েন করেছে। কিল পয়েন্ট এই দুজন মেম্বার রয়েছে এই টিম থেকে কিল করা প্লেয়ার হিসেবে। আর আলফাকে দেখতে পাচ্ছিলাম হয়তোবা তারা যেতে চাচ্ছিল, বাট পিছপা হতো দুজন মেম্বার সামহাও কিছু একটার জন্য হয়তোবা, but now they are still on track. Full team হচ্ছে গিয়ে একত্রিত হয়েছে একটা দিকে, ফিল্ড থেকে হয়তোবা কোন দিকে মুভ করবে সেটা উপরে গিয়ে এটা ডিসাইড করবে। Let's see, এই টিমটাকে গেল ম্যাচে আমরা দেখেছিলাম ভালো পারফরমেন্স করতে, বাট এইবার আর একটু বেটার পারফরমেন্স করার প্রচেষ্টায় রয়েছে এই টিমটা। আর ফিল্ডের কথা যদি বলি, আর জুনিয়র, এই জায়গাতে কিন্তু ভীষণ স্টে করা ঠিক না।
হুম
অলরেডি এখানে তিনটা ম্যাপ টিম আমরা দেখেছিলাম, এই বছর রয়েছে এখানে, আর স্পোর্টকে দেখতে পাচ্ছি আমরা এখানে। আর আগে থেকে যেহেতু এই মেম্বারগুলো এখানে ছিল, অবভিয়াসলি এই জোন এই জায়গা সম্পর্কে তাদের ধারণা বেশি। কোনো টিম নতুন যদি আসে স্পোর্ট করতে পারবে খুবই তাড়াতাড়ি।
ট্রু, এবং পুরোটা জায়গাতে যেহেতু আমরা ওপেন গ্রাউন্ডের পরিমাণটাই বেশি দেখতে পাচ্ছি, হ্যাঁ কম্পাউন্ড রয়েছে, বাট সেই কম্পাউন্ডের মধ্যেও কিন্তু খোলামেলা জায়গা অনেক বেশি পরিমাণের। সো ফিল্ড যেহেতু একদম ব্রাজিলিয়ার আশেপাশের জায়গা, মথ হাউসে থাকা দলগুলো সেদিক থেকে রোটেট করবে, দেন ব্রাজিলিয়াতে থাকা দলগুলো সেদিকে যাওয়ার পসিবিলিটিস। ফিল্ডসের ওই জায়গাটি খুব কাছাকাছি দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড তারাও ক্লোজ রেঞ্জে আসছে, আলফা তারাও সেখানে রয়েছে, কোর মেমোরি ই স্পোর্টস তারাও থাকবে, ইভোস ই স্পোর্টস এবং ভাইটালিটি থেকেও কিছু প্লেয়ার সেই জায়গাটা চুপচাপ করে বসে রয়েছে। কিন্তু ম্যাপের অন্য প্রান্তে দেখুন ফ্লুক্সো এবং আর আর কিউ কাজু তারা সার্কেলের বাইরে সেন্ট্রালে ফাইট করছে। বক্সের সামনে প্লেয়ার ট্রোগন দিয়ে শট প্রোভাইড করবে, বাট নক অ্যান্ড ফিনিশটা বের করবে। বাট জিন তার ভিজন দিয়ে সে কিলগুলো কিন্তু একের পর এক ফিনিশ করে ফেলেছে। আর আর কিউ কাজুদের প্লেয়ার্সদের উপরে এখন ভালোই প্রেশার সৃষ্টি হয়েছে। ম্যাপের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি নিজেদের প্লেয়ারগুলোকে রেস্কিউ করার জন্য ব্লাইন্ডিং মেশিনের সন্ধানে বেরিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে টিম লস তারাও রয়েছে স্কাই লজের সাইডে।
আমি লস টিমটা সম্পর্কে একটু এক্সাইটেড হতে চাচ্ছি, এই টিমের খেলা আরো দেখতে চাচ্ছি।
ইয়েস,
এই টিমের খেলা আমার নজরে পড়েনি ফার্স্ট ম্যাচে, এই ম্যাচে I think তাদের পারফরম্যান্স দেখতে পারবো।
ও
বলার কথা শেষ হয়নি, অলরেডি দুটো কিল আকাশে থাকা অবস্থায় লুফে নেওয়া হয়েছে। রিগবি যে কিলগুলো লুফে এনেছে সেটা অসাধারণ ছিল। আগে জুনিয়র আমার কথা শেষ হয়নি, জাস্ট বলতে চাচ্ছিলাম, ম্যানিফেস্ট করতে চাচ্ছিলাম যে এই টিমটা কয়েকটা কিল লুফে নেয়, এন্ড আমার কথা শেষ হওয়ার আগে এই দুটো কিল চলে আসছে এই টিমের কাছে।
শুনে নিয়েছিল সিনিস্টার আপনার কথাটুকু এবং সেই কথা অনুযায়ী কাজটুকু করলো। ওয়ান কাইন্ড অফ সেখানে তারা তারা নিজেরা হয়তো বা সেটা ভাবতে পারেননি যে দল অন্যান্য দল থেকে প্লেয়াররা লঞ্চ প্যাড ব্যবহার করে এই জায়গাটিতে এইভাবে আসবে এবং তারা এই দুটো কিল এত ইজিলি তারা পেয়ে যাবে।
পারফেক্ট টাইমিং ছিল কিন্তু, রাইট? পারফেক্ট টাইমিং এ জুম করা, দেন হচ্ছে কিলগুলো লুফে নেওয়া, হেডশট অসাধারণ ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ওভারঅল তারা সেই জায়গা থেকে এখন তো দুটো এলিমিনেশন পেয়ে গিয়েছে, পরবর্তী গন্তব্যস্থল কোনটা হবে সেটাও কিন্তু দেখার বিষয় হবে। চারটি দল একটা জায়গাতে, বুরিরাম ইউনাইটেড একদম মাঝখানে রয়েছে, ইভোস ডান দিকে, আলফা বাম দিকে, পেছনের সাইডে রয়েছে কিন্তু কোর মেমোরি ই স্পোর্টস। বুরিরাম ইউনাইটেড এই জায়গাটিতে প্রপার স্ট্র্যাটেজি দিয়ে পারফর্ম না করলে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। দেখা যাক কিরকম পারফর্ম করে। ডাবল ডিজি কম্পাউন্ডটা কন্ট্রোলে রেখেছে। On the other side team লসদেরকে নিয়ে আমরা এতক্ষণ যাবত আলাপ আলোচনা করছিলাম, তারাও সার্কেলের এজ মেনটেন করছে। পুরো পার্গেটরির ময়দানটাতে একদম শান্তশিষ্ট সিনারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও, এই খেলার নয় মিনিটের মাথায় এত নিস্তব্ধ এই পুরোটরি, সেটা হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। এটা I think আসন্ন বিপদের সংকেতে দিচ্ছে, যেখানে সবগুলো টিম এমন টাইমে একত্রিত হবে সেইখানে হয়তো বা নিজেদেরকে বাঁচানোর মুভমেন্ট গুলো হয়তো বা খুবই কঠিন হবে।
ইয়েস,
জন্য এই ছিল সেই মোমেন্ট যেখানে কথা বলছিলাম যে যেখানে ক্লিয়ার দরকার ছিল, এন্ড উড়ন্ত অবস্থায় ক্লিয়ার লুপে নিয়েছে লসের টিমমেট গুলো। যাই হোক, একটা জিনিস আমি যে খেয়াল করছিলাম যে অনেকের মেম্বাররা হচ্ছে গিয়ে এই ম্যাচে গুছিয়ে উঠতে পারছে না এখনো।
হুম,
ফার্স্ট এর ধাক্কাটা হচ্ছে গিয়ে অনেক বেশি লেগেছে ওদের। এখন পর্যন্ত স্টিল ওদের কাছে দুজন মেম্বার অ্যালাইভ শুধুমাত্র শুধুমাত্র রয়েছে একটা এলিমিনেশন পয়েন্ট। আর ফ্লুক্সোর ব্যাপারে যদি বলি, আরটি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে গিয়ে জোনের একটু ধারের প্রান্ত হয়ে হচ্ছে হয়ে হয়ে হচ্ছে ওরা নিচ্ছেন।
ইয়েস,
এই ম্যাচে তো এটলিস্ট জোনের বাইরে ওরা রয়েছে। এমন টাইমে জোনের বাইরে থেকে ভিতরে ঢোকা, এটাকে স্ট্র্যাটেজি পর্যায়ে পড়ে নাকি ওরা হচ্ছে গিয়ে ফেসে গিয়েছিল, সেটা একটা চিন্তার বিষয়।
হ্যাঁ, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলতে ফ্লুক্সো সবসময়ই মোটামুটি তারা ভালোবাসে এবং তাদের ট্রিগার কন্ট্রোল বলুন, নার্ভ কন্ট্রোল বলুন, সেই ব্যাপারগুলো খুবই চমৎকার। ধীরে সুস্থে ম্যাচ বের করাতে বিশ্বাসী এই দলটি। শুরুতেই তেমন কোনো ডেঞ্জারাস সিচুয়েশনের মুখোমুখি তারা হতে চায় না, যদি পড়ে যায় তখন তারা সেই সিচুয়েশন গুলোকে খুব ভালোভাবে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সেন্ট্রালের সাইডে যে ফাইটটা এঙ্গেজ করেছিল আর আর কিউ কাজুদের সাথে, সেই ফাইটটা ফিনিশ করতে করতে অনেক বেশি সময় অতিবাহিত হয়ে যায় দলটির। অ্যান্ড এখন তারা রোটেট করছে সার্কেলের দিকে। যেহেতু ওপেন গ্রাউন্ড দিয়ে রোটেশনটা নিতে হবে, তাই আগে আগে সার্কেলে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে যে সামনে কোথাও কোনো প্লেয়ার্স রয়েছে কিনা। অনেক অলিম্পিয়াস এই ম্যাচে এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে। রেইনবো সেভেনদের তরফ থেকে অ্যাটাক এসেছে এবং সেখানেও আরো একবার আরো একটি প্লেয়ারকে তাদেরকে হারাতে হয়েছে। আজকের দ্বিতীয় ম্যাচের একদম শুরুর সিনারিও থেকে এখনো পর্যন্ত অনেক অলিম্পিয়াস তারা খুব ভালোভাবে কোনো ফাইট বের করে নিয়ে আসতে পারেনি। ইভোস ই স্পোর্টস ফাইট করছে আলফাদের সাথে, ক্লোজ রেঞ্জে ফাইট গুলো এঙ্গেজ হবে। শুরুতেই ফাইটকে নক করে ফেলা হয়েছে। এইম গড যাবে ক্লোজ রেঞ্জে, ড্রাগন দিয়ে first knock from this athlete R seven, তার কাছ থেকেও কাউন্টার অ্যাটাক গুলো করা হচ্ছে, ওয়ালের ব্যবহার করা হবে নিজেকে ডিফেন্সিভে প্লে করার জন্য। রেকে রিভাইভ করে ফেলা হয়েছে। কোন ধরনের অ্যাথলিটকে এখনো পর্যন্ত এই ফাইটে লুজ করেনি ইভোস ই স্পোর্টস।
আমি একটা জিনিস মেনশন করতে চাচ্ছি এখানে, আলফাকে নিয়ে আমি একটু আগে মেনশন করছিলাম যখন তারা হচ্ছে গিয়ে উপরের দিকে এই ফিল্ডের উপরে পাহাড়ের দিকে মুভ করছিল লঞ্চ প্যাড ইউজ করে। আমি বলতে চাচ্ছিলাম যে কোনো টিম এই মুহূর্তে হচ্ছে গিয়ে লঞ্চ প্যাড ইউজ করে একটা অজানা জায়গাতে যাওয়াটা হচ্ছে গিয়ে ঠিক হবে না, কারণ সেখানে কারা থাকে না থাকে হিসাব নিকাশ না জেনে মুভ করা ঠিক হবে না। বাট ওইটা রিপিটেশন এই মাত্র দেখলাম যেখানে তারা এসে সামনেই পড়েছে ইভোসের, বাট ওইটা পরে হবে বুড়িরাম ভার্সেস ইভোস একটা ফাইট দেখতে পাচ্ছি। ওয়াসানাকে ডাউন করা হয়েছে এখানে, হয়তো বুড়িরামের মেম্বার শুধুমাত্র দুজন স্টিল না, দুজন ব্যাক পিছিয়ে গিয়েছে, একজন সামনে রয়েছে গেট হাই এবং জোহানা এবং মসি, তিনজন স্টিল লাইভ। ইভোসের সাথে যে ফাইটটা এঙ্গেজ হয়েছিল একটু আগে সেটা একটু স্পিড হয়েছে, সামহাউ ইভোসরা পুশ করতে চাচ্ছে না, বুড়িরাম হচ্ছে পিছপা হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইটে কারা হচ্ছে গিয়ে কাকে কাদেরকে ধরাশায়ী করে।
এক্স্যাক্টলি, আরো একবার সেই ফাইটটা এঙ্গেজ হয়েছে কোসেল, সেই জায়গা থেকে জোয়েনাকে শুরুতেই পিক অফ করে ফেলা হয়েছে। বুরিরাম ইউনাইটেডের উপরে এখন বড় একটা প্রেসার। মশি এবং গেট হাই এই দুটো প্লেয়ার অ্যালাইভ এবং তারা কি পারবে টু বি ফোর সিনারিও তৈরি করতে? এম সেভেন নাইন এর ব্যবহার, বাট গেট হাইকে নক করে ফেলা হয়েছে। রে তার কাছ থেকে আক্রমণ যাবে। Aim god the last man surviving and চমৎকার একটা ফাইট দেখতে পেয়েছি আমরা এই জায়গা থেকে, লং থেকে হট শট। তারাও এই ফাইটে কিছুটা হলেও কন্ট্রিবিউশন দেখিয়েছে এবং রেকে ফিনিশ করে ফেলা হয়েছে।
ও
জেন্স এস ওয়ান এন্ড তার কাছ থেকে লাস্ট শট যাবে প্রপারলি। ইভোস স্পোর্টস তারা এই ম্যাচে হ্যাশট্যাগ সেভেন হয়ে যাবে এলিমিনেট। হট শট টিম ভাইটালিটির সাথে ফাইট করছে এই স্নাইপারটা অতীতে।
ওয়াও, হর্ষটার ভাইটালিটি ফাইট দেখতে পাচ্ছিলাম যেখানে I think team Vitality হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে। একটু আগে যে ফাইটটা দেখলাম যেখানে কোর মেমোরি স্পোর্ট লুফে নিয়েছিল ইভোসের, আর সেইখানে কি বলার আছে, সেইখানে হচ্ছে কি I think third party করার জন্যই মেবি এই কোর মেমোরি স্পোর্ট অপেক্ষায় ছিল কখন এই দুটো টিম ফাইটে এঙ্গেজ হবে, কখন আমরা কিলুয়া লুফে নিব।
ও
সামহাও যে সেই সিনটা আমরা ভুলে যাই, এখন একটু মনোযোগ দিই এই টিমের গুলোর দিকে। হর্ষদ যে টিমটা কালকে ভালো পারফরমেন্স করেছিল, বিগত গেল ফার্স্ট ম্যাচে হচ্ছে পারফরমেন্স খারাপ ছিল, বাট সামহাও এখন তারা আটটা এলিমিনেশন পয়েন্ট নিয়ে ভালো একটা পজিশন অবটেইন করতে সক্ষম হয়েছে। কোর মেমোরি স্পোর্ট দুজন মেম্বার স্টিল লাইভ, সামহাও তাদেরকেও ঢোকা লাগবে উপরে, বাট যেই দিক দিয়ে ওরা যাবে সেখানে আর সেভেন অপেক্ষায় রয়েছে, হর্ষদ অপেক্ষা রয়েছে। লঞ্চ প্যাড ইউজ করা হয়েছে, বাট কাদের সামনে গিয়ে পড়বে সেটা ভাগ্য বলে দিবে।
আর সেভেন এর জীবিত রাখতে হবে।
ফের্নান্ডো তার কাছ থেকে এবং টিম লস এই ম্যাচে তারা চতুর্দিক থেকে এখনো পর্যন্ত দখলে রেখেছে জায়গাটিকে।
মারে গেল সাইড দিয়ে সাইড দিয়ে
থ্রি ওয়ান স্প্লিটটা অনেক ভালো কাজে দিচ্ছে।
কোড বেশি করে
ওয়াও, লস এই গেল ম্যাচে ওদের পারফরম্যান্স চোখে না পড়লে তারা যেন অস্থির লেভেলে খেলা খেলছে, আকর্ষণ করার চেষ্টা করছে দর্শকদের যে খেলার স্টাইল দেখিয়ে, যেটা আসলে আকর্ষণীয়।
মাইর দিলে দিলে ওরা করাইছিস না।
যাই হোক, এই ম্যাচে তাদের অবস্থান অনেক স্ট্রং, চারজন মেম্বার এখনো স্টিল লাইভ, বাকি টিম মেম্বার বাকি যে টিমগুলো রয়েছে তাদের তেমন ভালো পজিশন নেই।
তিন পাশাপাশি তিন প্লেয়ার করে তিন স্কোয়াড
হটশটদের কাছে শুধুমাত্র সচিন বেঁচে ছিল, যেও কিনা একটু আগে এলিমিনেট হয়ে গেছে ফুল টিমকে সাথে নিয়ে। এখন আর সেভেন রয়েছে, ফ্লুক্স রয়েছে, কাছে মেন পাওয়ার একটু বেশি, তিনটা ম্যান প্লেয়ার রয়েছে স্টিল লাইভ। ফ্লুক্স ভার্সেস লস একটা ফাইট হয়তো বা এখন আমরা এনজয় করবো, যেখানে কোন টিম একটু স্ট্রং হয়, কোন টিম এখানে স্ট্রং পজিশন অবটেইন করছে বর্তমানে।
ম্যান পাওয়ারের দিক থেকে যদি কথা বলি তাহলে টিম লসের কাছে একটা অ্যাডভান্টেজ রয়েছে ফ্লুক্সো এন্ড তাদের এখন বড় বিপদে কিন্তু ইলুশনিস্ট ওয়াইটি ক্লোজ হয়ে যাবে। নক একের পর এক নক বের করছে and at last team loss তারা কিন্তু আজকের দিনে নিজেদের প্রথম বুয়াটা নিয়ে নিয়েছে। চমৎকার পারফরম্যান্স করেছিল ফ্লুক্সো। ম্যান পাওয়ারের দিক থেকে তাদের কাছে অ্যাডভান্টেজ কম ছিল এবং প্লেসমেন্টের দিক থেকে যে কথাটা আমরা বলছিলাম সেখানে তাদের পেছনে সার্কেল ছিল, ওই দিক থেকে হালকা একটু ড্যামেজ দেন লসটাও ওই দিক থেকে প্রেশারাইজ I mean pressure করছিল।
বারো না কাজ বারো আমাদের বাবু খেলা গেছে না তো ওরাই গেছে।
সো ওভারঅল একটা ভালো প্লেসমেন্ট ছিল, একটা ভালো জায়গা ছিল টিম লসদের কাছে এবং সেই জায়গাটুকুকে কাজে লাগিয়ে তারা এই ম্যাচে কিন্তু বুয়াটি নিয়ে নিয়েছে এবং তাদের সেলিব্রেশনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
সাউন্ড কিন্তু বাইরে না, সব কানে কথা। কোনো কথা কেউ হন না তো গেমের গেমের কথা।
ইয়া, ব্রাজিলিয়ান দুটো টিমের ফাইট একটু আগে আমরা এনজয় করলাম, ফ্লুক্সো ভার্সেস লস, দুটো টিমই অনবদ্য ছিল।
খেলা করে
ফ্লুক্সোরা গেল ম্যাচে যে এরকম বুয়াটা অল্পের জন্য মিস করলো, এইবারও তাদের হাত থেকে বুয়াটা অল্পের জন্য মিস হয়েছে।
ওরে না গাইয়ে লাইক দিয়ে গেছে
এই টিমটা এখন মোটামুটি হতাশ তো বলবো না, বাট একটু আপসেট হওয়ার কথা, কেন বারবার এই এইরকম সিনারিও রিপিট ওদের সাথে টেনশনও পড়েছে।
গুরু জানি না আল্লাহ জানে করে গেমটা গায়ে গেমের ভয় মোরা মোর গায়ে কোনো গেম পায়
বাট what about loss? Loss তো চমৎকার লেভেলে খেলা খেলেছে। এই টিমের খেলা পারফরমেন্স দেখার জন্য অধীর আগ্রহে বসেছিলাম এবং তারা যেই যেই না আমি বললাম যে খেলা দেখার মন চাচ্ছে, তারা হচ্ছে গিয়ে সেই ম্যাচে বুয়াটা লুফে নিয়েছে এবং আমাদেরকে জানান দিয়েছে যে এই টিমটা অনেক স্ট্রং এবং তারা এই টিমে বাকি টিমদেরকে ছাড় দিতে চাচ্ছে না।
বিল খেলাটা শুরুই হবে গাড়িতে গেল না
হুম এক্স্যাক্টলি, এবং তারা এই এর আগের ম্যাচে যে পারফরম্যান্সটুকু দেখাতে পারেনি এই ম্যাচে সে পারফরম্যান্স দেখিয়েছে।
তাও কোন ছাড়ো।
লসের।